নমস্কার, টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেনে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা। আজকে আমরা বানাবো তেতুলের টক বা চাটনি, আর যেটা একদম জিভে জল আনার মতো একটা ব্যাপার। তো চলুন আজকে দেখে নিই, আর ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। প্রথমেই আমরা কড়াইতে জল দিয়ে নেব, আর তাতে তেঁতুলগুলোকে এরকম অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, আর মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, সেটাকে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। মোটামুটি একটু ঢাকনা দিয়ে 5-10 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়েছে তখনই বুঝবো খোলাটা ছেড়ে ছেড়ে আসবে শাঁস থেকে, তখনই মনে হবে যে আমাদের এটা সেদ্ধ হয়ে গেছে। তো সেটা আমরা নামিয়ে নেব। আর কড়াইটা একদম একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে কড়াইটা একদম শুকনো করে নেব। নিয়ে দিয়ে দেব নামমাত্র অল্প একটু সর্ষের তেল, আর দিয়ে দেব শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব আমাদের বাড়িতে বাতাসা ছিল, যেটা গুঁড়ো হয়ে গেছিলো, কোনো কাজে লাগছিল না, তো সেটা আমরা এর মধ্যে দিয়ে দেব। আমি এটা গুড়ের বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর সেটা একটু মেল্ট হয়ে গেলে আমরা ওই তেঁতুলটা, সেদ্ধ করা তেঁতুলটা দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প একটু নুন এবং হলুদ। এবার এটা একদম একটু চিটচিটে হয়ে গেলে মোটামুটি, তো সেটাকে আমরা নামিয়ে নেব। তাহলেই আমাদের তেঁতুলের চাটনি একদম রেডি হয়ে যাবে। আর এটা অসাধারণ সুন্দর লাগে, একদম খাবার শেষে চাটনি হিসাবে খাবেন বা টক হিসাবে খাবেন, খুবই সুন্দর লাগে।
আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, নমস্কার।